রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক দিন ধরে আপনারা রোমিং বিষয়ে বিভিন্ন প্রশ্ন করছেন, তো সেইগুলোর উত্তর দেবো, কিন্তু আসলে ব্যস্ততার সময় পার করছি, এই জন্য দিতে পারতেছি না। তো আজকে ইনশাআল্লাহ পরিপূর্ণ আপনাদের প্রশ্নগুলো আমি একত্রিত করছি এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেবো। সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা রোমিং করব, রোমিং করতে কত টাকা লাগে? রোমিং করতে বিভিন্ন সিমে বিভিন্ন রকমের, ঠিক আছে, এটা নির্দিষ্ট করে বলা সম্ভব না, এটা আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা করে দেব। দ্বিতীয় নম্বর প্রশ্ন, রোমিংটার মেয়াদ কতদিন থাকে? রোমিংয়ের মেয়াদ কোনোটা 15 বছর, কোনোটায় 12 বছর, কোনোটায় আজীবন। যেমন বাংলালিংকে আজীবন, আপনার গ্রামীণে আজীবন, বাংলালিংকে আজীবনের জন্য, গ্রামীণে 3 বছর আছে, 5 বছর আছে, আর আজীবনও আছে, তিনটা সিস্টেম। আর রবি এয়ারটেলে এটাও 3 বছর 5 বছর আছে এবং 2037 সাল পর্যন্ত আছে। গেল। এখন এই রোমিং সিম দিয়ে কি বিদেশ থেকে কল দিতে পারবো সম্পূর্ণ? হ্যাঁ পারবেন, যেখানে রোমিংয়ের ট্রাফিক আছে, প্রিপেডের ট্রাফিক আছে, সেখান থেকে আপনি কল দিতে পারবেন। মধ্যপ্রাচ্য যে যে দেশে আপনার প্রিপেডের অ্যাভেলেবেল বা পোস্টপেড, কিছু দেশে আছে পোস্টপেডের ছাড়া হয় না, তো ওই সিমটাকে পোস্টপেড করে নিতে হয়। যেমন বিভিন্ন দেশ আছে, যেমন আফগানিস্তান, এটাকে আপনার পোস্টপেড সিম ছাড়া চলে না, অনেক সিম আছে চলে না। এই তবে সবথেকে বেস্ট কোন আপনাদের রোমিংয়ের সিমটার জন্য বেস্ট কোনটা? তো বেস্ট আমি যদি বলি, বেস্ট হলো সবচেয়ে গ্রামীণফোন। গ্রামীণ সিমের মতো বেস্ট কোনো নেটওয়ার্ক অন্য অপারেটর দিতে পারে নাই এবং মনে হয় না পারবে আগামীতে। কারণ আমরা দেখছি, যতটাই রিসার্চ করছি তাহলে আমরা দেখছি যে জিপিটাই সবথেকে বেস্ট। নাম্বার 3, রোমিং করার সবচেয়ে সহজ পদ্ধতি কী? সবচেয়ে সহজ পদ্ধতি রোমিংয়ের আপনার এই মাই জিপি হোক, মাই রবি হোক, মাই এয়ারটেল হোক, মাই বাংলালিংক হোক, এই অ্যাপগুলো আপনার লগ ইন থাকতে হবে। আপনি দেশ থেকে লগ ইন করে নিয়ে যান, সিমটা আপনি সাথে নিয়ে যান, সিমটা ভরে রাখেন, মানে মোবাইলের মধ্যে ইন করে রাখেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আপনার সিমটা কমপ্লিট হয়ে যাবে। তো বিশেষ করে যারা জিপি সিম রোমিং করবেন তাদের ক্ষেত্রে একটু ছাড় আছে, একটু কমের মধ্যে করা যায়, কিন্তু অনন্য সিম কমের মধ্যে করা যায় না। এবং এই যে অ্যাপগুলো, এই অ্যাপগুলো অবশ্যই অবশ্যই রাখবেন, কখনোই আনইনস্টল করবেন না। করলে কিন্তু আপনার সিমে যত প্রকারের সমস্যা হোক এই অ্যাপের মধ্যে দেখাবে, অ্যাপের মধ্যে বোঝা যাবে যে না এই ধরনের সমস্যা হচ্ছে বা নেটওয়ার্ক কেন পাচ্ছে না। এবং আরেকটা সুবিধা হচ্ছে এই অ্যাপের মধ্যে থেকে লাইভ চ্যাট করা যায়, গ্রামীণে করা যায়, বাংলালিংকে করা যায়, রবি এয়ারটেলে করা যায়, মানে অভিযোগ করা যায়। এটা কিন্তু অন্যটায় করার মনে হয় আমার সিস্টেম নাই, রবি এয়ারটেল, মাইটি এয়ারটেল বলেন। এই তৃতীয়ত প্রশ্ন হচ্ছে এই সিমটা অ্যাক্টিভ কতদিন থাকে? এই সিমটা আপনি যতদিন অ্যাক্টিভ রাখবেন তেমন। যেমন আপনি 2-3 মাস পরে যদি 20 টাকা রিচার্জ করে দেন অ্যাক্টিভ হয়ে যাবে। যেমন আপনি 2 মাস 4 মাস পরে অ্যাক্টিভ করলেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে, তাতে কোনো সমস্যা বাঁধবে না। নাম্বার 2, যে আপনার এই কত, আমি যদি কথা বলতে চাই কী করে করতে হবে? কথা বলতে চাইলে আপনার ডলার রিচার্জ করতে হবে, ডলার রিচার্জ করে নিতে হবে। এক্ষেত্রে আপনি যদি নিজে নিজে রোমিং করতে চান তাহলে আপনার ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড লাগবে। এই ইন্টারন্যাশনাল ডেবিট কার্ডের মাধ্যমে আপনি আপনার রোমিংটা কমপ্লিট করতে নিতে পারেন। এবং কোনো প্রকারের সমস্যা হলে ইনশাআল্লাহ আপনি লাইভ চ্যাটের মাধ্যমে যোগাযোগ করে বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আবার এক ভাই প্রশ্ন করছে যে আমাদের এই সিমগুলো যখন আপনার রোমিং ল্যাজ হয়ে যায়, মানে আপনার নেটওয়ার্ক ল্যাজ হয়ে যায়, তখন আমরা কি করব? তখন আপনার যেটা করবেন, আপনার মোবাইলের সেটিংসে যাবেন। মোবাইলের সেটিংসে যাওয়ার পর তখন আপনি সিলেক্ট করবেন, আমি আপনাদেরকে দেখাই দেবো। এই যে বাংলালিংক আসছে, মোবাইল সেটিংসে যাবেন, সেটিংসে যেয়ে মোবাইল নেটওয়ার্কে যাবেন, মোবাইল নেটওয়ার্কে যেয়ে সিলেক্টেড নেটওয়ার্ক, মানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন যে কোন নেটওয়ার্ক, আমি দেখাই দিচ্ছি, চলেন আমি আপনাদেরকে এটা রিসেট করতে বলতেছি। যাই হোক, আমি ওটাও দেখাইতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার মোবাইল নেটওয়ার্কে যাবেন, ওখানে নেটওয়ার্কে সিলেক্টেড করে ওই দেশের নেটওয়ার্ক অপারেটর দেখেন শো করবে। এখন আপনার রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, যেটা চারটার একটা কোনটা পার্টনার নেটওয়ার্কটা কোনটা, ওইটা আপনি দরকার হয় ফোন করে জেনে নিতে পারবেন বা ইমেলের মাধ্যমে জানবেন যে আমি কুয়েতে আছি বা কাতার আছি বা সৌদি আরবে আছি। সৌদি আরবে আমি বলে দিচ্ছি এসটিসি জায়ান মোবাইলই, এগুলা নেটওয়ার্ক পাবে, গ্রামীণে পাবে, বাংলালিংকে পাবে, আপনার রবি, এয়ারটেল সব কটা এসটিসি জায়ান মোবাইলই, বিশেষ করে এই তিনটা সিম, এই তিনটা অপারেটর পাবে। এছাড়া যদি অন্যান্য জায়গায় আপনার বিশেষ করে অধিকাংশই এলো আমাদের প্রবাসী ভাইয়েরা সৌদি আরব, কুয়েত, কাতার, কুয়েতে আপনারা এসটিসি পাবেন সম্ভবত, বা এতিসালাত পাবেন, কাতারে এতিসালাত পাবেন। আর যাই হোক আমি বলে দিচ্ছি, তারপর আপনারা একটু শিওর হয়ে জিজ্ঞেস করে নেবেন। আপনার বিভিন্ন রকম বিভিন্ন বিভিন্ন দেশে আর একটা বুদ্ধি তো হলো যে আমার এই দেশে পোস্টপেড ছাড়া পায় না, তাহলে আপনি ওই সিমটাকে যেটা প্রিপেড পায় ওইটা রোমিং করে নিয়ে চলে যাবেন, বাস কমপ্লিট, আর কিছু লাগবে না ইনশাল্লাহ। তো আশা করি আমি আর কথা হচ্ছে যে যারা এই যে 3 বছর 5 বছর করেন তারা লস করেন, কারণ কি শুধুমাত্র SMS এর জন্য 5 বছর বা 3 বছর চেষ্টা করেন, এটা একটু লস। এই টাকা দিয়ে আপনি যদি দেখেন আপনি এক বছরে ধরেন 50 টাকা 100 টাকা খরচ হবে আপনার, এক বছর 100 টাকা, মানে ধরেন 2-3 মাস পরে 50 টাকা, আবার 30 টাকা, ঠিক আছে? এরকম আপনি মানে বাদ দিয়ে বাদ দিয়ে যদি করেন তাহলে আপনার খুব দ্রুততার সহিত এই সিমটা অ্যাক্টিভ থাকবে, ভালো থাকবে। আর সিম যদি রোমিং নাও করেন তাহলে আপনার এই সিমটা আপনি রিচার্জ করে রাখবেন কিছু কিছু, তাহলে আপনার 2 বছর 5 বছর 10 বছর আপনি ফেলাই রাখলে আপনার সিমটা আনঅ্যাক্টিভ হবে না, সিমটা রিচার্জ, আর এটা বাংলাদেশে আপনি ব্যবহার করতে পারবেন, কেমন? আবার এমন ব্যবস্থাও সামনের দিকে আসতেছে যে আপনি রোমিংটা অ্যাক্টিভ করবেন অ্যাপের ভিতর থেকে, অ্যাপটা অবশ্যই চালু রাখবেন, দেখবেন যে 20 টাকা রিচার্জ হলো কিনা, বিকাশ থেকে আপনি রিচার্জ করে দিলেন। আর এই রোমিং সিমিং দিয়ে কি বিকাশ, রকেট, নগদ চালান যাবে? এইটা একটা প্রশ্ন করছেন এক ভাইরা। হ্যাঁ, এটা বিকাশ চালান যাবে, কিন্তু নগদ আপাতত নগদ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম।
নগদ আপাতত চলবে না মনে হয়, তবে রকেট চলবে, ঠিক আছে। নগদ, বিকাশ এবং রকেট এই দুইটা চলতে পারে। নগদের অবস্থা বেশি ভালো না, নগদ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা আমরা করছি। ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে আশা করি। আমি অনেকটা করে দিছি, এই আমাদের দেশের সরকার পতন হওয়ার পরে এই সমস্যাটা দেখা দিছে, এর আগে কিন্তু সমস্যা দেখা দেয় নাই। তো যাই হোক, ইনশাআল্লাহ আপনাদের এতে আরও যদি কোনো প্রশ্ন থাকতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন যে ভাই আমি এই ধরনের সমস্যায় পড়ছি, আমার এই ধরনের একটা সলভ দেওয়া যায় কিনা, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Cellfin বিষয়ে যে কোনো সমস্যার কারণে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের সাহায্য করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।